لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لا يقعد قوم يذكرون الله تعالى, যে জায়গার মধ্যে যে সম্প্রদায় কোন জায়গার মধ্যে বসিয়া বসিয়া যদি আল্লাহ তাআলার জিকির আজকার করে, জিকির শুনে, কোরআন হাদিসের আলোচনা শুনে, কোরআন হাদিসের আলোচনা হয়, সেই জায়গার মধ্যে বসে, إلا حفتهم الملائكة, আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা এই মজলিসকে চতুর্দিকে বেষ্টন করিয়া রাখেন। সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে আল্লাহ এবং রসুলের কথাবার্তা হয়, কোরআন হাদিসের কথাবার্তা হয়, জিকির আজকার হয়, সেই মজলিসকে আল্লাহর রহমতের ফেরেশতারা এইভাবে ঢাকিয়া ফেলেন। وغشيهم الرحمة, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের প্রতি রহমত নাজিল করা হয়। ونزلت عليهم السكينة, সকিনা নামক বিশেষ একটা রহমত, সেই রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে এইভাবে নাজিল করা হয়। তাহলে এই যে মজলিস আপনি আমি বসছি, এই মজলিসের মধ্যে যারা বসবে, এই মজলিসকে চতুর্দিকে এইভাবে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা এইভাবে ঢাকিয়া রাখেন। বলা হয়, আসমান থেকে যদি একটি সুই পালানো হয়, সেই সুইটা জমিনে পড়বে না, ফেরেশতাদের গায়ের মধ্যে লেগে যাবে, এমন ভাবে ফেরেশতারা বেষ্টন করিয়াছেন। আর এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার খাস একটা রহমত, সকিনা নামক রহমত, বিশেষ রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়। وذكرهم الله في من عنده। এবং এই মজলিসের আলোচনা উত্তম মজলিসের মধ্যে করা হয়। উত্তম মজলিস কোনটি? আল্লাহ এবং ফেরেশতাদের মজলিস হলো উত্তম মজলিস। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ওরে আমার ফেরেশতারা, আমার বান্দারা এখন এখানে কেন বসছে? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখেন এবং শোনেন। إن الله سميع بصير। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু শুনেন এবং দেখেন।
তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা এখানে কেন বসছে? ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, আপনার রহমতের আশায়, গুনাহ মাফের আশায়, আপনার রহমতের আশায় আপনার বান্দারা এখানে বসছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমাকে দেখছে? ফেরেশতারা জবাবে বলেন, ওগো আল্লাহ, আপনাকে দেখে নাই। আল্লাহ বলেন, যদি আমাকে আমার বান্দারা দেখতো তাহলে কি করত? ফেরেশতারা জবাব দেন, ওগো আল্লাহ, তারা যদি দেখতো আরো বেশি বেশি করে আপনার ইবাদত করতো, গুণকীর্তন করতো, জিকির আজকার করতো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই মজলিস এমন একটা মজলিস যেখানের মধ্যে বসলেই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল করেন। তো চতুর্দিকে এইভাবে ফেরেশতারা বেষ্টন করে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরো শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে এই ধরনের একটা কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসার আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবচেয়ে বড় নিয়ামত হইল আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম হওয়ায় আমরা কি এইভাবে যখন একজন মুসলমান মারা যায় তখন এই মুসলমানকে কি সুন্দরভাবে কলিমা পড়ানো হয়, গোসল দেওয়া হয়, খাটের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে রাখা হয়, যাতে সে কোনো কষ্ট না পায়। আর যদি আমরা মুসলমান না হইতাম তাহলে আমরা তো দেখি যে এই যে হিন্দুরা মারা যাওয়ার পরেই তাদেরকে এইভাবে জ্বালাইয়ে ভস্ম করা হয়, এমনকি তাদের সবচেয়ে বড় প্রিয় যে মানুষ, সেই মানুষটা তার মুখের মধ্যে আগুন দেয়। এখানে তো বোঝা যায় ইসলাম কত শান্তির জিনিস, আল্লাহ তাআলা ইসলামের মধ্যে কত শান্তি রাখেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সাথে সাথে তাজদারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠাইছেন। যার উম্মত কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে পৌঁছিতে পারবে না।
এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরে খুশি না বেজার? আমরা সবাই খুশি। আমরা নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, যার পিছনে মেরাজের সময় লক্ষাধিক নবী রাসূল নামাজ পড়েছেন, আমরা এমন একজন নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য আগেকার যুগের এইভাবে নবীরা বলতেন, ওগো আল্লাহ, আমাকে যদি নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত বানাইতেন তাহলে কত সৌভাগ্য হইত। এজন্য এই নবীর উম্মত যে আমরা হইছি, আমরা কি শুকরিয়া আদায় করা দরকার না? আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে সবাই বল আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পাইবে, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দেখার জন্য চক্ষু দিয়েছেন, ধরার জন্য হাত দিয়েছেন, হাঁটার জন্য পাও দিয়েছেন, এইভাবে শোনার জন্য কান দিয়েছেন। যাদের এক দুইটি চক্ষু নাই তারা বোঝে চক্ষুর কি কদর। অনেক আমাদের সমাজের মধ্যে এরকম আছে যে দেখতে আমাদের মতো হাত পা সবকিছু আছে, কিন্তু তার দুইটা চক্ষু নাই, এরকম আছে না অন্ধ? তো অন্ধ যে সে বলে যে আমার অনেক অন্ধ আছে, সে বিয়া শাদীও করেছে, কিন্তু মানুষে বলে তোমার ছেলেটা খুব সুন্দর, তোমার জিনিসটা খুব সুন্দর, কিন্তু সুন্দর কি জিনিস সে নিজে দেখতে পারে না, এই জন্য আফসোস করে। সে নিজে নিজে দেখিয়া কোনো কাজ করতে পারে না, কোনো জায়গায় যাইতে পারে না, অন্যের সাহায্যে যাইতে হয়। এই জন্য যাদের চক্ষু নাই তারা বুঝে তাদের চক্ষুর কি কদর, যাদের দুইটি হাত নাই তারা বুঝে হাতের কি কদর, যাদের হাত নাই তারা আফসোস করে নিজে খাইতে পারে না, নিজে কিনতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না, তাহলে এই হাতের কতটুকু কদর। আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই হাত কত সুন্দর হাত দিয়ে সৃষ্টি করেছেন। যাদের দুইটা পাও নাই, অনেকের একটা পাও নাই, একটা আছে, আবার অনেকের দুইটাই নাই, আছে না এরকম? তাহলে যদি আপনাকে আমাকে যদি আল্লাহ এরকম করতেন, তাহলে আজকে আপনি আমি এইভাবে কি হাঁটিয়ে আসতে পারতাম? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই যে হায়াত নামক নিয়ামত দিয়েছেন, এই যে বাতাস দিয়েছেন, আপনার আমার অন্তর থেকে যখন, ভিতর থেকে যখন বাতাসটা বাহির হয়ে যাবে, তখন আমরা কি হয়ে যাব? আমরা ডেড বডি, লাশ হয়ে যাব। এই বাতাস আল্লাহ তাআলার হুকুম, রূহ হইল আল্লাহ তাআলার হুকুম। এই বাতাস যখন বাহির হয়ে যায় তখন মানুষ আর মানুষ থাকে না, মানুষ কি হয়ে যায়? লাশ হয়ে যায়।
আর একটু বাড়ে না নিবা। ও ভাই, বাড়াই দেন। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে এত সব নিয়ামত দিয়েছেন, এটার শুকরিয়া আদায় করা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম।" আমার বান্দা বান্দিরা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতকে বাড়াইয়া দেই। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা নাকি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এত সব নিয়ামত পাওয়ার পরও আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, তাদের নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছিনাইয়া নেই। অনেক সময় আছে, হ্যাঁ, অনেক মানুষ দেখা যায় অনেক মুসিবতে পড়ে, বিভিন্ন ঝামেলাত পড়ে, কিন্তু এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে শুকরিয়া আদায় না করার কারণে দুনিয়ার মধ্যে বিভিন্ন পেরেশানির মধ্যে আল্লাহ তাআলা ফেলান। ইন্না আযাবি লাশাদীদ, এবং কিয়ামতের দিন শক্ত আযাবের মধ্যে আল্লাহ তাআলা গ্রেফতার করবেন। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।